আল্লাহু আকবার। জ্বলতেছেন কেন জানেন?
জি না।
হ্যাঁ, তো উনি বলতেছে ওনার আলসার এবং বিভিন্ন রোগ শোক শরীরে, পেটে ব্যথা, এই ব্যথা সেই ব্যথা, আজকে দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ বলছেন, তাই না? তার কথা চার পাঁচ বছর পর্যন্ত, পাঁচ বছর পর্যন্ত অনেক ডাক্তারও দেখাচ্ছে, কোনো রোগ ধরা পড়তেছে না। তা আমার আগে কি কাউকে কারো কাছে দেখাইছে না কোনো হুজুর?
মানে ঝাড়ফুঁক করছি, কাটাইছি, এরকম অনেক কিছু করা।
আচ্ছা, ঝাড়ফুঁক করছে, যাই হোক, কোনো উপকৃত হন নাই, তেমন কোনো উপকৃত হয় নাই। তো এই জন্য আমি ট্রাই করার জন্য পরীক্ষা দিচ্ছি। তো পরীক্ষার মাধ্যমে দেখতেছি যে ঢুলাঢুলি শুরু হয়ে গেছে। তো এই জন্য আমি বলবো যে রোগীদের চিকিৎসার আগে পরীক্ষা করে তার রোগ নির্ণয় আগে করা, যে তার সমস্যাটা কি, তারপরে চিকিৎসা লাইনে আগানো। তো এখন পরীক্ষা অলরেডি আশা করি ইনশাল্লাহ রেজাল্ট চলে আসছে যে তার হান্ড্রেড পার্সেন্ট জিনের সমস্যা, সেই সিমটম তার শরীর থেকে প্রকাশ পাচ্ছে এবং এটাকে এখন নির্মূল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ঠিক আছে। কেন কাঁপেন আপনি জানেন? জানেন না?
জি না।
জানেন না?
হুম।
এখনো কাঁপুনি আসতেছে?
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। চোখ বন্ধ করেন। হুম, নাম কি তোমার? হ্যাঁ, আইসা তো সালামও দিলা না, সালাম দাও, অথবা তোমার ধর্ম নিয়ম অনুযায়ী সম্মান করো। কি হলো? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যত বড়, আল্লাহর কালামের শক্তি তত বড়। আমি আল্লাহর কালামের শক্তি দিয়ে তোমাকে আটকে দিলাম। বলো, রোগীর সাথে তুমি কতদিন, রোগীর সাথে তুমি কত বছর? হ্যাঁ, আটকাই দিছি, লাভ নাই, হাত ঝাঁকড়ে লাভ নাই, যাওয়ার কোনো সুযোগ নাই। নাটক বা অভিনয় করিও না, দেখো তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই।
হুম, বলো, এখন নাম বলো। নাটক বহুত করছো, নাম বলো, নাম বলো। হুম, বাস, এখন নাম বলো, নাম বলো। হুম, নাম বলো, নাম বলো। স্বাভাবিক হও, আমাকে কিছু করতে বাধ্য করিও না। যদি ভালো চাও স্বাভাবিক হও। তো চুপ থাকতে বলছি কিন্তু, চুপ থাকতে বলছি কিন্তু, শান্ত হইতে বলছি, শান্ত হও। আমাকে তো তুমি চেনো, চেনো আমাকে? হ্যাঁ, ভালো মতো চেনার কথা। যতই নাটক করো কাজ হবে না। নাম বলো, নাম কি? নাম বলতে বলছি, নাম বলো, নাম বলো। তুমি কি মুসলমান না হিন্দু? কি সমস্যা? হ্যাঁ, তোমাকে কোনো শাস্তি দিছি আমি? তোমাকে কিছু বলছি আমি? কেন পাগলামি করতেছো? কেন পাগলামি করতেছো? নাম বলো। কিসে কিসে পাগলামি কি তুমি থামাইবা না আমি তোমার উপরে কোনো শাস্তি প্রয়োগ করব? আপুসে বলতেছি পাগলামি থামাও। আপুসে বলছে পাগলামি থামাও, কথা শোনো। কি রোগীর জন্য মহব্বত হয়ে গেছে? হ্যাঁ, কত বছর সাথে? কত বছর বলো, কথা বলো, কত বছর? আরে কথা বলো, কত বছর? আপুসে কথা বলো, বলো কত বছর রোগীর সাথে তুমি? কথা বলো। কাঁদো তুমি, কাঁদো, আটকেই ধুয়ে দিছি, কাঁদো। বহুত হয়েছে, এখন থামো, এখন থামো। বলো কেন তুমি কেন কাঁদো? তোমার মনে কি দুঃখ আমাকে বলো, আমি তোমার দুঃখকে সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলো, আমাকে তুমি আপন মনে করতে পারো, বলো কেন কাঁদো? বিচ্ছেদের যন্ত্রণায়? হ্যাঁ, চলে যেতে হবে সেই জন্য। হুম, আচ্ছা থামো, এখন থামো, এখন থামো, হয়েছে, থামো। বিষয় হচ্ছে গিয়ে মানে তাকে যেহেতু আমি ডাকছি, তো সে বুঝে ফেলছে যে তার যেভাবেই হোক তার এখন রুগীকে ছেড়ে চলে যেতে হবে। তো ওই যন্ত্রণা এবং ওই কষ্ট মনে পড়ছে যে আসলে আমি এই রুগীর সাথে আমার সম্পর্ক, আমি তাকে ছেড়ে কেমনে থাকবো, তো যেতে তো হবেই, সেই জন্য মূলত কান্না করতেছো নাকি? আচ্ছা ঠিক, মুখে বলো, মুখে বলো। বোবা তুমি, বোবা, তোমার জবান খুলে দিয়ে আমি, হ্যাঁ খুলে দেবো? হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। আচ্ছা চুপ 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 থাকতে বলছে, মেরে ফেলবো একদম। এক এতক্ষণ কিছু বলিনি, একদম চুপ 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 চুপ, একদম চুপ। বলো আল্লাহ, বলো। হ্যাঁ বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ। আল্লাহ বলবো না, ভগবান বলবা? বলো ভগবান, বলো, বলো ভগবান। হুম, যেটা বলো, বলো, বলো। হ্যাঁ, খামোশ হয়ে যাও, খামোশ হয়ে যাও, খামোশ হয়ে যাও। এখন বলো, রোগীর সাথে কত বছর তুমি? তুমি কি এই তুমি কি আমার সাথে কথা উত্তর দেবা না কেঁদেই যাবা? কথা উত্তর দিবা? মারবো তোমাকে, শাস্তি দিব? শাস্তি নিতে চায় তারপর কথা বলার জন্য আগ্রহী না। ঠিক আছে, তো শুরু করবো শাস্তি বিসমিল্লাহ বলে। হ্যাঁ, তা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। দিব দিব শাস্তি দিব, শাস্তি দিব, দিব। তুই না শাস্তি দিতে কইছিস, দিব, দিব শাস্তি দিব।
না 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 না।
হুজুর ভুল হয়েছে, হুজুর ভুল হয়েছে, ক হুজুর ভুল হয়েছে,
আমি নিজে ব্যথা পাই, আমি ব্যথা পাই, আমি ব্যথা পাই, আমি ব্যথা পাই।
ক ভুল হয়েছে, ক ভুল হয়েছে, ক ভুল হয়েছে, বল ভুল হয়েছে, বল ভুল হয়েছে, ক ভুল হয়েছে, ক ভুল হয়েছে, চুপ, ক ভুল হয়েছে, ক ভুল হয়েছে। থাম, একদম স্টপ, চুপ চুপ, একদম চুপ। আমি কিন্তু চুপ থাকতে বলছি। আমাকে যদি খেপাস তাহলে কিন্তু খবর আছে বলে দিছি। অনেক শাস্তি দেবো, অনেক কষ্ট দেবো, কিন্তু একদম জবাই করে ফেলবো। দেবো জবাই করে দিব। এখন বল কি করবি? রোগী ছেড়ে যাবি না মেরে ফেলবো? মেরে ফেলবো বুঝিস কিন্তু।
নিজের থেকে কি কি সমস্যা আছে না
হ্যাঁ
নিজের থেকে সমস্যা আছে না কেউ কোনো কিছু?
বল, রোগীর সাথে কেমন আসছো বল। চুপ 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 চুপ, একদম চুপ চুপ, খামোশ খামোশ, একদম স্টপ। হ্যাঁ স্টপ। এখন বলো, রোগীর সাথে কত বছর? পাঁচ বছর না আরো বেশি? আরো বেশি? পাঁচ বছর। আচ্ছা, রোগীকে তুমি কেমনে পাইছো? হ্যাঁ কেমনে পাইছো? নিঃশ্বাস কিন্তু বন্ধ করে দেবো গলায় টিপ দিয়ে। বলো কেমনে পাইছো বলো। তাই টাকা রোগীকে পাইছো কেমনে? রোগীকে কেমনে পাইছো? মাইর দেবে কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতাল্লাযীনা কঠিন থেকে কঠিন শাস্তি দাও, আরো কঠিন শাস্তি দাও, শরীরে আগুন ধরাই দাও, আগুন ধরাই দাও, নারণ হামি, আগুনের তীব্র গতি আরো বাড়াই দাও, আরো বাড়াই দাও। কথা বলবি? বলবি কথা? তোর শাস্তি কমাই দিব। কথা বলবি? কথা বলবি? শাস্তি কমাই দিব। হ্যাঁ বল, শাস্তি কমাই দেওয়া হোক। হ্যাঁ আগুনের তাপ কমাই দেওয়া হোক। হ্যাঁ বাস, হ্যাঁ খামোশ খামোশ খামোশ। হ্যাঁ এখন বল, বল না তো আবার শাস্তি শুরু করবো কিন্তু। বল রুগীকে কিভাবে পাইছো, কেমনে পাইছো? আবার কিন্তু শাস্তি দেওয়া শুরু করবো। দেবো শাস্তি? শাস্তি দেবো? দেবো শাস্তি? দিব? দেবো শাস্তি? দিব? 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 দিব। কলিজা কিন্তু জ্বালা ভালো হয়ে যাবো। দিব? দিব? নাম বলবি? বলবি না? বলবি? কেমন লাগে? জলে জলে? আরো দেবো, আরো দেবো। তার নাম বলবি? কেমনে আসছিস বলবি? বলবি না আরো শাস্তি দেবো? আরো দিচ্ছি তোকে শাস্তি।
না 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 না।
বল কেমনে আসছো বল, তোকে পাইছিস কেমনে ক, কেমনে পাইছিস ক? এক মুখোশ পর, এই বদমাশ মুখোশ পর। হুম দাঁড়া দাঁড়া। হ্যাঁ বলবি না? বলবি না? আরো শাস্তি দেবো তোরে। ধরে
না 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 না
বল বল, কেমনে পাইছো রুগীরে ক, কেমনে পাইছো? কবি না? কেমনে পাইছো ক? কবি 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 কবি।
কবি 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 কেমন পাইছিস কো? শাস্তির ডরে ধরছে, ডরে ধরছে, কহ ডরে ধরছে, ক ভয় পেয়েছি, ক ভয় পেয়েছি।
আগুন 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 সরা, আগুন সরা, আগুন
তোকে বারবার বলছিলাম চুপ থাক তুই, কথা শুনছস?
আগুন সরা, আগুন সরা।
বদমাইশ,
না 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 না।
বলছিলাম চুপ থাকতে বলছিলাম, কথা শুনছস? ক ওস্তাদ ভুল হয়েছে, ক ওস্তাদ ভুল হয়েছে, ক ওস্তাদ ক ভুল হয়েছে।
হুম হুম বলেছে ওস্তাদ, ওস্তাদ বলেছে।
আমি কথা শুনবি? পাগলামি করবি না, করবি আর? আমি তোর আগেই বলছি আমার কাছে অনেক শাস্তি আছে, আমি এমন কোনো শাস্তি তোর উপরে প্রয়োগ করতে চাই না যে তুই কষ্ট পাস।
হুম
বারবার আমার কিছু আবার যদি আমার শাস্তি হাতে নেওয়া লাগে আমি তোর কিন্তু ডাইরেক্ট মেরে ফেলবো কিন্তু জানে। বল, চির জীবনে মনে যাবি রে সেইরা?
যাব না, যাব না।
হ্যাঁ যাবি না? ফ্যান বন্ধ করেন।
আমি ওরে ভালোবাসি, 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 আমি ওরে ভালোবাসি,
হ্যাঁ একদম চুপ, কানবি না, যাইতে হবে। যতই ভালোবাসোস তোর যাইতে হবে,
আমি ওরে ভালোবাসি।
যাইতে হবে। কোনো ভালোবাসার আবদার চলবে না। তোকে আমি শাস্তি দিতে চাইনি, আমাকে শাস্তি দিতে বাধ্য করছি। তোর শুরুতেই বলছে তুই মুখ খুললে কথা বল, কি সমস্যা আমার বল, তুই আমি সলভ করে দেবো তোর, তুই আমার বল। তুই এখন বলতেছিস আমার এতক্ষণ কষ্ট করে তুই এখন বলতেছিস ভালোবাসি ভালোবাসি। তুই আগে আমার তো সবকিছু ভেঙে বলতি, আমার কষ্ট করতে কেন করালি? এখন কি আমি তোর শাস্তি দেবো আবার? দিব? তাহলে আপুসে কথা বলবি সুন্দর মতো, ঠিক আছে? তা কথা বল, বল বল কি বল। চির জীবন মনে ছেড়ে চলে যাবি, আল্লাহ তোরে সুখ দেবে, আল্লাহ তোরে সুখ দিবে।
না না।
আমি বারবার বলতেছি শোন, এই দুনিয়ার এই ভালোবাসা বৈধ না ভাই। তোদের ধর্মও নাই যে তুই একজন মানুষের জীবনে ভাবে নষ্ট করে দিবি। দেখ, সবারই মনে চায় সংসার করতে, সবারই মনে চায় জীবনযাপন করতে, সুন্দর জীবনযাপন করতে। এই মেয়ের জীবনটা তুমি অন্ধকারে ঠেলে দিও না। তোমার কাছে আমি অনুরোধ করতেছিলাম, তুমি যেহেতু এখন আবার সিলিন্ডার করছো, আমি তোমার কাছে আবার অনুরোধ করতেছি, তুমি মেয়েটাকে কষ্ট দিও না। চিরজীবনের মনে তুমি চলে যাও, তোমার আল্লাহ তাআলা সুখ দেবে। তুমি পরকালের প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ তোমার ভালো কিছু দেবে। এই মেয়ের জীবনটাকে রক্ষা করো তো, এই মেয়ে এই মেয়ের জীবনটাকে তুমি এভাবে নষ্ট করে দিও না। তুমি হ্যাঁ, ধরবো না তোমার এই যে এগুলো তোমার পছন্দ না, স্টেট কার বসে থাকো। এখন বলো ছেড়ে জীবনে যাবা কি না? তোমার যেতে হবেই, তোমার যেতে হবেই। হ্যাঁ, কানলেও লাভ নাই, যেতে তোমাকে হবেই।
কাঁদো না, কাঁদো না, বলো। আমার কথাটা তুমি একটু বুঝতে চেষ্টা করো, কান্না পরে করো, আগে তোমার তোমার পক্ষে আমি কথা বলবো, কান্না পরে করো, একটু কথাটা শোনো আগে, শোনো শোনো শোনো। এখন দেখো, আসলে একজনকে ভালোবাসলে মায়া লাগবে, এটাই স্বাভাবিক। কি তুমি যদি জিনদের মধ্যে থেকে কাউকে ভালোবাসতা, সে ভালোবাসাটা ঠিক ছিল, কিন্তু কোন ধর্মে কি এই ভালোবাসা জায়েজ আছে যে জিন হয়ে মানুষকে ভালোবেসে মানুষের সংসার জীবন বিপন্ন করে দেবে, এরকম কি কোনো ধর্মে আছে বলো? আচ্ছা, যদি না থাকে তা তুমি যেটা করতেছো তাহলে নিশ্চয়ই এটা অন্যায়।
এই শাশুড়ি করাইছে, এই শাশুড়ি করাইছে, এই শাশুড়ি পুকুরি করছে, এই শাশুড়ি পাগল বানাইতে চাইছে, মারতে চাইছে, অসুস্থ বানাইছে, সবকিছু করছে, সবকিছু করছে, সংসার করতে দিবে না, সংসার করতে দিবে না।
শোনো আমি বলি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন কথা, আচ্ছা এই কথার উত্তর আমি দিচ্ছি। আচ্ছা
হে শাশুড়ি, হে শাশুড়ি খুবই খারাপ, খুবই খারাপ।
শোনো, তোমার কথা তোমার কথা আমি বুঝতে পারছি। তা তার আমার কথা শুনবা কিনা? তুমি বলছো আমি শুনছি, আমি শুনবো, আমি বলবো, তুমি স্ট্রেট কাট উত্তর দেবা, চুপ থাকবে একদম। আমি তোমাকে বলতেছি, তার শাশুড়ি যদি কুফুরি করে থাকে, সেই কুফুরিটা আমি কেটে দিচ্ছি। তার শাশুড়ি আর জীবনে কুফুরি করবে না, যেটা করছে আমি কেটে দিচ্ছি, তোমাকে আমি মুক্ত করে দিচ্ছি।
না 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 না
তো যেতে তোমাকে হবেই, তুমি যতই কান্না করো আমি এই আবদার রাখতে পারবো না, তোমার যেতে হবেই।
না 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 না
এই কান্না আমি, এই কান্নার মায়া আমি তোমাকে রাখতে পারবো না,
না না
যেতে তোমাকে হবেই, যেতে হবেই।
না, আমার মেরে ফেলেন, আমার মেরে ফেলেন, আমি ওরে ছাড়িয়ে যাইতাম না, আমার মেরে ফেলেন, আমার মেরে ফেলেন, আমি ওরে ছাড়িয়ে যাইতাম না, আমি ওরে ছাড়িয়ে যাইতাম না, আমি ওরে ভালোবাসি, আমি ওরে ভালোবাসি।
না না, তোমাকে মারবো না, না না না, তোমাকে মারবো কেন? না না, তুমি ভুলে যাবা, সে ব্যবস্থা করে দিচ্ছি তোমাকে।
না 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 না, আমার মেরে ফেলেন, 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 আমার মেরে ফেলেন।
তোমার গার্জিয়ান কে? এই থামো, চুপ, হয়েছে, বহুত দেখছি। কেন থামো, কেন থামো, থামো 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 থামো, হ্যাঁ থামো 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 থামো। তোমার গার্জিয়ান কে? দেখো দেখো দেখো, এই সালাম দিতে বলো আমাকে। তোমার গার্জিয়ান কে? তোমার বাবা, বাবা বাবা গার্জিয়ান।
আমি বাবা, আমি বাবা, হ্যাঁ।
হ্যাঁ আসছেন? আচ্ছা, টেস্ট, একটু চুপ করে বসেন।
মাথায় বন্দি করছে, মাথায়, মাথায় বন্দি করছে, মাথায় বন্দি করছে, মাথায় বন্দি করছে, পাগল করতে
বুঝাইছি সীমাহীন বুঝাইছি, সে বুঝ মানে না। তো এই জিনের মা বাবাকে চুপ, এই জিনের মা বাবাকে বুঝাইছি, তারাও বলতেছে যে এর সাথে যে জিনটা, এই মেয়েটাকে যে জিনটা ভালোবাসা তাকে মেরে ফেলার জন্য বারবার অনুরোধ করতেছে, আমি চাইনি মারতে, তা আমি যে জিনটাকে মারতেছি এই জন্য আল্লাহ সেই দেয়, আমি দায়ী নয়।
মাথায় আছে, মাথায়, মাথায় আছে।
ঠিক আছে? গার্জিয়ান হয়ে আপনারা মারতে বলছেন কিনা? বলছেন মারার জন্য?
মাথায় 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 মাথায়।
বলছেন বলছেন বসেন, মারার জন্য বলতে মারতে বলছেন কিনা?
আমি কি ওর বাবা নাকি?
হ্যাঁ, কে?
আমি ওরে ভালোবাসি।
ও তুমি?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। অঙ্ক তুমি মরবাই?
না, আমি ওরে ভালোবাসি।
হ্যাঁ, তোমার অনেক বুঝাইছি, তুমি ওর কথা শোনো নাই।
না, নো নো নো।
শুনছো? শোনো নাই? শুনছো? তোমার বাবা সে আছে, সে বলছে মেরে ফেলার জন্য। ওকে, তোমার যদি মরার এত শখ, তোমাকে মেরে ফেলতেছি। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, শুকরান লিল্লাহি তাআলা, আল্লাহর কাছে শুকরিয়া। তো আপু তোমার নাম কি?
আসমা আক্তার জয়নব।
আসমা আক্তার জয়নব।
জয়নব।
আহ তোমার এই যে তখন তিন ঘন্টা কি হয়েছে তুমি কি কিছু বলতে পারো?
না
আহ তিন ঘন্টা কি হয়েছে তুমি বলতে পারো না? না, এখন তোমার ভালো লাগতেছে?
না। হ্যাঁ, এখন ভালো লাগতেছে।
যখন আসছো তখন খারাপ লাগছিল?
হ্যাঁ, তখন ভালো লাগছিল।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। হ্যাঁ, তিন ঘন্টা চেষ্টার পরে আল্লাহ পাকের রহমতে একটা অবস্থার মধ্যে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
জি
তো অনেক কষ্ট হইল, আর আপনারা জানেন যে আমার মোবাইল আমার মোবাইল দিয়ে মূলত আমি মোবাইল দিয়ে ভিডিও করি, দুই তিন ঘন্টা একসাথে ভিডিও করতে গেলে চার্জ শেষ হয়ে যায়, যেন মাঝখানে দৃশ্য দেখাইতে পারলাম না। তো হ্যাঁ, শেষটুকু দেখাইতে পারলাম, মোবাইল চার্জে দিয়েছিলাম। তো এখন তোমার অবস্থা তো মোটামুটি ভালো নাকি?
জি,
মোটামুটি না পুরো ভালো লাগে?
এখন একদম পুরোপুরি ভালো লাগতেছে, সামান্য একটু আর কি, সামান্য একটু মানে গা ভার।
মাশাআল্লাহ। হ্যাঁ, কিন্তু পরিপূর্ণ ভালো লাগতেছে নাকি? মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ কাছে শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক তোমাকে অবশ্যই সুস্থ প্রদান করবেন ইনশা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।